আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে হচ্ছে ফ্রাইডে অ্যান্ড আমার আব্বু আর হাজব্যান্ড দুজনই বিজি ছিল, তাদের অন্য জায়গায় দাওয়াত। এ কারণে আমাদের ভাইয়ার সাথে হচ্ছে আমরা বের হইলাম। আজকে হচ্ছে কিছু গোল্ডের শপিং করবো আমার বোনের জন্য। ও হচ্ছে গোল্ড তেমন একটা পছন্দ করে না, বাট স্টিল আজকে আম্মু বললো যে ওকে কিছু একটা কিনে দেই। তো যাওয়ার পরে কিছু কালেকশনস দেখতেছিলাম চেনের, বাট চেনের এগুলি প্রায় সব ডিজাইনই আম্মুর কাছে ছিল, এই কারণে আর আম্মু নেয়নি চেন। পরে হচ্ছে ছোট ছোট নেকলেস দেখতেছিল। আর আজকের গোল্ডের প্রাইস ছিল হচ্ছে 300 রিয়াল। তো এই নেকলেসগুলি দেখার পর আর তেমন ভালো লাগে নাই, বাট এটা একটু ইউনিক লাগছে। আর এই ডিজাইনগুলো হচ্ছে নতুন আসছে, বাট এই নেকলেসের চেনটা অনেক পাতলা ছিল, মানে ছিঁড়ে যেতে পারে, এই কারণে এটা নেওয়া হয়নি। পরে দুই একটা দোকান ঘুরে হচ্ছে এই চেনটা পছন্দ হয়েছে, ছোট একটা নেকলেস পছন্দ হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে চেনটাও পাতলা ছিল না, এটার ওয়েট ছিল অ্যারাউন্ড 11.77। সো এটাই আমরা হচ্ছে ফাইনালি পছন্দ করলাম। আর এখানে অনেক ডিজাইনস ছিল, বাট যেহেতু ছোটো মানুষ ওর জন্য এরকমই একটা নেকলেস লাইক আমরা পছন্দ করছি। এই ক্লোজ আপ এই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ইউনিক ডিজাইন, এটা নাকি নতুন আসছে তারা বলল, তাই হচ্ছে আমরা এটাই পছন্দ করছি। এরপর হচ্ছে কিছু স্ন্যাক্স কিনছিলাম বাহির থেকে, বাট তেমন খাওয়া হয়নি। এরপর হচ্ছে আমরা অনেক দিন পর পানিপুরি খেতে চলে যাই। এটা হচ্ছে আমার একটা ফেভারিট রেস্টুরেন্ট, যেখানে পানিপুরিটা অনেক বেশি মজা, বাট আগের মতো ভালো লাগে নাই যাওয়ার পরে। হয়তো নেক্সট টাইমে আমি আর যাব না। বাট এখানকার ইন্টেরিয়ারটা খুবই সুন্দর। এখানকার ইন্টেরিয়ার, তারপর ওয়াশরুমের যে বেসিনগুলি ছিল অনেক ভালো লাগছে। এরপর আমরা হচ্ছে যাওয়ার পরেই হচ্ছে পানিপুরি অর্ডার দিয়ে দিছি অ্যান্ড হচ্ছে তারা সার্ভও করে দিছে উইদিন 5 মিনিটস। এরপর পানিপুরি খেয়ে হচ্ছে এখান থেকে আমরা চলে আসছি বাসায়। And thanks for watching. Do like, share and subscribe to my channel.